আমি তো গ্রাম দেখতে বের হয়ে আবার সেই শহরের মধ্যে চলে আসলাম। এটা আবার কোন শহর রে ভাই, আমি তো নামও জানি না। আচ্ছা, সাইনবোর্ড দেখিনি। এটা হচ্ছে Vaoal মির্জাপুর বাজার, Vaoal মির্জাপুর বাজার, স্কুল রোড, Gazipur. আচ্ছা, আমি চিনি না, জীবনে ফার্স্ট টাইম আসছি। আপনারা যদি চিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ট্রাক চালক, আমি বাইক নিয়ে হচ্ছে ট্রাকের সাথে পারতেছি না। আমার স্পিড থার্টি ফাইভ কি ফোরটি, আর ওর স্পিড মেবি সেভেন থেকে সেভেন্টি থেকে এইটটি আছে। যাই হোক বন্ধুরা, গত ভিডিওতে বাইকের ফার্স্ট ড্রাইভ, ফার্স্ট ইমপ্রেশন আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছিলাম। ভিডিওটি কেমন লেগেছে আশা করি কমেন্ট করে জানাবেন এই ভিডিওতে। আর আপনি আমার ভিডিওটা কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু জানাতে পারেন, তাহলে আমি কিন্তু বুঝতে পারবো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন। এখন কথা হচ্ছে কোথায় আছি সেটা আগে বলি। আমি এই মুহূর্তে আছি হচ্ছে গাজীপুরে। গাজীপুরের শফিপুর থেকে চন্দ্রার ভিতর হয়ে, মানে চন্দ্রা শফিপুরের এক নামে একটা জায়গা আছে, আমি খুব ভালো চিনি না, তবে গত দুই দিন ধরে গাজীপুরে আছি এবং হচ্ছে আমি এই বাইকটি ইউজ করতেছি। বাইকটি হচ্ছে Suzuki Gixxer F I A B S version, যেটা দুই হাজার চব্বিশ মডেলের। এই বাইকটি সম্পর্কে ফার্স্ট ইমপ্রেশন দিয়েছিলাম গত ভিডিওতে। আজকে হচ্ছে আবার বাইকটি নিয়ে বেরিয়ে পড়েছি এবং বাইকটি চালাতে কেমন লাগছে বা আশেপাশের পরিবেশ এটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো একটা ব্যাপার হচ্ছে বাইকের ব্রেকিং পিরিয়ড চলতেছে। ও সরি, স্পিড ব্রেকার আছে।
বন্ধুরা,
হ্যাঁ বাবা, তুমি কি কিছু বলতে চাও?
হ্যাঁ
হ্যাঁ বলো, জোরে বলো তাহলে শুনবে তোমার কথা।
বন্ধুরা, এই গাজীপুরে গাছে গাছে আম, কাঁঠাল, পেয়ারা, কমলা।
হ্যাঁ এই যে দেখেন, এই যে কাঁঠাল। বন্ধুরা পিছনে কিন্তু, দাঁড়াও আমি একটু তোমার কথা বলে নি। হ্যাঁ বন্ধুরা, পিছনে কিন্তু আপনাদের ভাইস্তা আছে। হ্যাঁ, তো আমি হচ্ছে একটু আপনাদের ভাইস্তাকে নিয়ে গ্রাম দেখতে বের হয়েছি, যেটা সত্যি কথা, অনেস্টলি বলি, ঢাকায় ইট পাথরের শহরে থাকতে থাকতে যান্ত্রিক হয়ে গিয়েছি, যার জন্য হচ্ছে অফিস থেকে আমি তিন দিনের ছুটি নিয়েছি। জাস্ট গ্রাম্য পরিবেশগুলো ঘুরবো। আর ঢাকার খুব কাছাকাছি মানিকগঞ্জ এবং গাজীপুরের থেকে আমার মনে হয় না যে এত, মানে গাজীপুরের মতো মনে হয় মানিকগঞ্জ এতটা হবে না, because গাজীপুরে এত শালবন এবং এত সবুজ গাছগাছালি আছে, যেটা হচ্ছে ঢাকার আশেপাশে অন্য কোনো জেলাতে আছে কিনা I don't know. তো এখন হচ্ছে আমি গ্রাম দেখতে বের হয়েছি এবং বুক ভরে মানে প্রকৃতির যে বিশুদ্ধ অক্সিজেন সেটা বুক ভরে নেওয়ার জন্য বের হয়েছি। সত্যি কথা, আমার নিজের কাছে নিজেকে সুস্থ মনে হচ্ছে। গত দুই দিন ধরে আমি এই এলাকাতে আছি। তো গ্রাম দেখতে বের হয়েছি, রাস্তায় একটা জিনিস সব থেকে বেশি দেখলাম, সেটা হচ্ছে প্রচুর পরিমাণে কাঁঠাল গাছ, এবং এখানে কাঁঠাল গাছে প্রচুর পরিমাণে কাঁঠাল ধরে। তো সেটাই হচ্ছে আপনাদের ভাইস্তা আমার পিছনে আছে, সেটা ও বারবার বলতেছিল যে বাবা আমি এটা বলি। তো ঠিক আছে, আহ, হ্যাঁ মাহাতিম, হ্যাঁ তুমি কি বলতে চাও?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বন্ধুরা, আপনারা হচ্ছে পরিবেশটা দেখেন এবং ও পিছনে আছে, মেবি আপনারা একটু কথা শুনতে পাবেন। একটু জোরে বললো বাবা, কেমন? হ্যাঁ বলো।
আচ্ছা বন্ধুরা, এই গাজীপুরের গাছে গাছে আম, কাঁঠাল, পেয়ারা, কলা, তরমুজ, তারপর আপেল, তারপর আবার লিচু।
হ্যাঁ হ্যাঁ লিচু, এই যে দেখ, ও মাই গড বন্ধুরা দেখেন, একটু আগে ও যে কথা বলেছে, দেখেন দেখেন, মানে ও এই কথাই বলতেছিল। দেখেন কি পরিমাণে কাঁঠাল ধরছে একটা গাছে, মানে এখানে যতগুলো গাছ আছে দেখেন প্রত্যেকটা। আর এখানে কাঁঠালের দাম নাকি খুবই কম, খুবই কম, মানে মাত্র তিরিশ চল্লিশ টাকায় নাকি একটা আস্ত কাঁঠাল পাওয়া যায়।
বাবা, আমি আমি এক আমি দুটো স্কাইটিং বয় কিনেছি।
স্কেটিং বয়কে দেখেছো?
হ্যাঁ দেখেছি।
ও এরা নতুন শিখতেছে মেবি।
হ্যাঁ
তুমি বলো। হ্যাঁ স্কেটিং, ও আপনাদের ভাইস্তা তো স্কেটিং চালায়, আপনারা তো জানেন। তোমরা কি ভালো চালাতে পারো? চলো রেস দিই তোমাদের সাথে।
আরে ভাইয়া, আমি আমি অনেক দারুণ দারুণ স্ট্যান্ড করতে পারি।
না চলো চলো দেখি তোমরা টান দাও। ও তুমি পারো না?
মানে আমি স্কাইটিং শু পরে
ও কে ভালো পারে? কে তোমাদের ভিতরে কে ভালো পারে? তোমরা কি শিখতেছো নতুন?
আরে আমার কথা শোনেন,
তিনজনই নতুন? ও কিন্তু অনেক ভালো চালায় স্কেটিং।
আমার কথা শোনেন, আমি চলন্ত অবস্থায় সামনে থাকা বোতলকে হাতে নিতে পারি।
হ্যাঁ হ্যাঁ। উম তোমরা কি তিনজনই নতুন শিখতেছো? না ভালো তো, এটা শেখা ভালো। হ্যাঁ হ্যাঁ ব্লগ করতেছি একটু, মানে দেখতে বের হইলাম তোমাদের এলাকায়। আমার চ্যানেলের নাম হচ্ছে Rubel express, Rubel express.
Rubel র দিয়ে শুরু হয়।
ঠিক আছে, হ্যাঁ ভালো থাকো। তোমরা সবাই নতুন। ও কিন্তু অনেক অনেক ভালো শিখে ফেলছে।
আমি অনেক
না শেখা উচিত, মোবাইলে ডুবে না থেকে, মোবাইলে আসক্ত না হয়ে এই যে স্পোর্টসের ভিতরে আসা উচিত। ঠিক আছে, ভালো থাকো, আল্লাহ হাফেজ।
বাবা বাবা রুবেল নামের রুবেল নামটা র দিয়ে শুরু হয়।
হুম হ্যাঁ এই যে বন্ধুরা দেখেন দেখেন কাঁঠাল, দেখেন কাঁঠাল, আমরা কাঁঠাল দেখতে বের হয়েছি। এই যে দেখেন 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 কাঁঠাল, কাঁঠাল। যদি কাঁঠাল কিনতে মনে চায় আর খেতে মনে চায় কম দামে, তাহলে হচ্ছে গাজীপুরে চলে আসবেন। হ্যাঁ বাবা তুমি বলো, এখন আরো কি কি জানি বলতে চাইছিলা?
যে আপনি তো জানেন মানে এখানে অনেক ধুলাবালি আর ঠিক মতো চোখ খোলাও রাখা যাচ্ছে না, কখন ট্রাক আসে ধুলাবালি আবার চোখে ঢুকে যায়, দেখা যাচ্ছে না ঠিক মতো।
হ্যাঁ,
আমি তার পিছনে আবার মাছটা খাবো।
কিন্তু ঢাকার থেকে তো ওয়াও, মসজিদটা সুন্দর না বাবা? সুন্দর আছে কিন্তু না? এই যে কাঁঠাল গাছ দেখছো, ওই যে একজন কাঁঠাল বিক্রি করতেছে, দেখো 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 কত কাঁঠাল গাছ।
ওই যে আর বন্ধুরা, আমি একটা জিনিস বাবা, আমি একটা কথা বলতে, এত সুন্দর বিল্ডিং
ওই যে দেখো কলা গাছ, কলা গাছ, কলার বাগান। হ্যাঁ, ও এটা মেবি একটা গার্মেন্টস, পোশাক শিল্প কারখানা হবে বাবা।
দেখতে পারবো
না আমরা এটা দেখবো না, আমরা এটার থেকে বেটার ভালো কিছু দেখবো সামনে গিয়ে, ঠিক আছে? Better better.
তারা কোথায়? তারা
তোমার চাচু কোথায় গেল?
আমার আন্টি আর আমার চাচা, তারা
ছোট চাচা, তোমার ছোট চাচা।
গেছে কই বলো?
তো বন্ধুরা, মানে গ্রাম দেখতে দেখতে গ্রামে দেখতেছি আর আপনাদেরকে দেখাচ্ছি। বাইক সম্পর্কে কিন্তু কথা হচ্ছে না। আমি আসলে রিজন ছাড়া খুব কম কথা বলতে পারি, রিজন ছাড়া কথা বলতে পারি না। যেমন ধরেন আমি বাইকের ভিডিও বানাইলে মানে কোনো একটা বেসিক সাবজেক্টের উপরে তৈরি করি এবং সেই বিষয়টা নিয়ে কথা বলে ভিডিও শেষ করে দিই। সেমভাবে একইভাবে হচ্ছে গাড়ির ভিডিও তৈরি করলে কোনো একটা বিষয়ের উপরে কথা বলি, that's it, এবং ভিডিও শেষ করে দিই। বাট হচ্ছে গ্রাম দেখতে বের হয়েছি, আপনাদেরকে কিভাবে যে গ্রাম দেখাই বা কিভাবে বলি, বাট আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে। ঢাকার ভিতরে এত ট্রাফিক জ্যাম আর এত ধুলোবালি, এত গরম, যেটা বলে বোঝাতে পারবো না। বিশেষ করে ঢাকাতে গরম হওয়ার রিজন দুইটা। এক নম্বর রিজন হচ্ছে মানুষের বাসায় এসির সংখ্যা দিন দিন অনেক বেড়ে যাচ্ছে, আর এই এসি একটা রুমকে ঠান্ডা করতে গিয়ে প্রকৃতিতে অনেক গরম তাপ ছেড়ে দেয়। তো ওই তাপ থেকে হচ্ছে বায়ুমণ্ডলে মিশে গিয়ে তো ওই তাপগুলো, হাই কি হয়েছে আপনাদের ভাবি হচ্ছে আমার ছোট ভাইয়ের সাথে আছে, কিন্তু বাইকটা কিন্তু আমার, আর আমি হচ্ছে আমার ছোট ভাইয়ের বাইক ড্রাইভ করতেছি। তো যেটা বলতেছিলাম, এসি থেকে হচ্ছে আপনি একটু শান্তিতে থাকার জন্য আপনার রুমকে হয়তো ঠান্ডা করে, কিন্তু প্রকৃতিকে কিন্তু অনেক গরম করে দেয়। ঠিক একইভাবে ঢাকা শহরে হাজার হাজার লক্ষ লক্ষ গাড়ি থেকেও হচ্ছে এসির যে গরম বাতাসটা বের হয়, সেটাও কিন্তু বায়ুমণ্ডলে মিশে গিয়ে তাপমাত্রার সেলসিয়াস অনেক বাড়িয়ে দেয়। তো এই জন্য ঢাকাতে যেমন গরম, তেমন হচ্ছে ট্রাফিক জ্যাম, তেমন ধুলোবালি, সব কিছু মিলিয়ে মানে দুর্বিষহ। লাস্ট ওয়ান ইয়ার হচ্ছে আমি ঢাকার বাইরে যাইনি, তো আজকে এই জন্য হচ্ছে ও সাউন্ড পলিউশন, মাইক চলতেছে। তো যেটা বলতেছিলাম, ওয়ান ইয়ার পরে, ওয়ান ইয়ারেরও বেশি হবে, একটু ঢাকার বাইরে বের হয়েছি এবং তিন দিনের জন্য গাজীপুরে আসছি।
এ সরি টু সে, আল্লাহ, এই কাদার মধ্যে নামাইলে তো আমার বাইক ওয়াশ করতে ভয়ঙ্কর অবস্থা রে। ইস আল্লাহ, এমন কাদা হইলে কিভাবে?
এবার মনে হয় বৃষ্টি হইছে।
দেখেছো আমার বাইককে আমার ছোট ভাই কিন্তু কাদার মধ্য দিয়ে নিয়ে গেছে, বাট আমি আমার ছোট ভাইয়ের বাইককে সেভ করে একটু শুকনোর উপর থেকে যাওয়ার চেষ্টা করতেছি। হুদাই একটা জ্যাম লেগে গেল, হইলো কিছু ফাঁকা রাস্তাটা, গাড়ি রিক্সা উল্টা সাইড থেকে এসে কি একটা অবস্থা। যান যান যান। আল্লাহ।